হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলা চলে এসেছি বাহারি নকশার পক্ষ থেকে খুবই সুন্দর একটা অরিজিনাল সিলেটি হ্যান্ডলুম মণিপুরি শাড়ি পরে। কি অসম্ভব সুন্দর রকমের একটা কালার পরে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে সাদার সাথে আর ম্যাজেন্ডা টোনের মধ্যে খুবই সুন্দর একটা কালার পরে এসেছে। এন্ড আজকে কিন্তু অনেকগুলো কালার আছে, সো লেট না করে জলদি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। সবাই কিন্তু ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন, না হলে কালারগুলো মিস করবেন। খুবই সুন্দর সুন্দর কালার। আমি যেটা পরে আছি এটা একটু মেজেন্ডার সাথে সাদা ডার্ক টোন, পিঙ্কের মধ্যে একটু ডার্ক হবে, আর এটা হচ্ছে লাইট পিঙ্ক বা বেবি পিঙ্ক, ব্লাশ পিঙ্ক যাই বলেন। এই কালারটাও খুবই সুন্দর, হোয়াইট ব্লাউজ দিয়েও পেয়ার আপ করতে পারবেন। প্রতিটা শাড়ি অসম্ভব রকমের সুন্দর। প্রতিটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। রানিং ব্লাউজ পিস সহ থাকছে হচ্ছে সাড়ে তেরো হাত প্লাস। রানিং ব্লাউজ পিস সহ থাকবে সাড়ে তেরো হাত প্লাস। প্রতিটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে আমার শাড়ির ফুল বডিটা। অ্যান্ড একটু সামনে এসে আমি একটু কালারটা দেখাই উইদাউট এনি ফিল্টার। আমরা হচ্ছে কোনো ফিল্টার দিয়ে ভিডিও করি না, যার কারণে আপনাদের কালারটা এখানে যা দেখবেন সামনে হাতে পেয়েও সেমই পাবেন। তো কত সুন্দর এই শাড়িটা, জাস্ট ওয়াও একটা কালার। প্রতিটা শাড়ি খুবই সুন্দর। আমি একটু ধরি, এই হচ্ছে আমার শাড়ি। মিস করলেই মিস। প্রাইস শুনে আপনারা আরো অবাক হয়ে যাবেন যে এত সুন্দর মণিপুরি শাড়ি এই প্রাইসে কিভাবে পসিবল। হ্যাঁ, বাহারি নকশার পক্ষে পসিবল, কোনো সমস্যা নাই। একটু দেখেন, যেটা যদি যার এটা পছন্দ হয় সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর। এটা হচ্ছে আমার আঁচলের পোর্শন, এই হচ্ছে আমার শাড়ির ফুল লুক। অ্যান্ড ব্লাউজও কিন্তু, ব্লাউজের কাপড়টাও সাথে দেওয়া থাকবে। এই যে প্রতিটা শাড়ির সাথেই কিন্তু রানিং ব্লাউজ পিস দেওয়া থাকবে। সো প্রাইস অনলি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। সো মিস না করে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, একটা ওয়াও কালার নিয়ে চলে এসেছি, কালোর মধ্যে হলুদ কালার, অনেক সুন্দর একটা কালার। আমি একটু ফুল শাড়িটা খুলি, খুললে আরো বেশি বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে আমার আরেকটা কালার, দেখেন জাস্ট ওয়াও একটা কালার। কালোর মধ্যে হলুদ পাড়ের মধ্যে ডিজাইন থাকবে, মাঝে তো আরো কালারের সুতোর কাজ করা। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল সিলেটি, অরিজিনাল সিলেটি হ্যান্ডলুম মণিপুরি শাড়ি। এটা সম্পূর্ণ হাতের তৈরি হয়, কিন্তু সুতোর কাজগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা হয়। তো এই হচ্ছে আমার আরেকটা কালার, যার যেটা লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর এই শাড়িটা, খুবই সুন্দর। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। রানিং ব্লাউজ পিস সহ থাকছে সাড়ে তেরো হাত প্লাস। রানিং ব্লাউজ পিস সহ থাকছে সাড়ে তেরো হাত প্লাস। এই হচ্ছে আমার ব্লাউজের কাপড়টা, সাথেই দেওয়া থাকবে। সো মিস না করে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নিবেন। নেক্সট আরেকটা হচ্ছে মেরুনের মধ্যে বা কলিজা কালারের মধ্যে ইয়েলো কালার থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু অসম্ভব রকমের সুন্দর, এন্ড আমি যেটা পরে এসেছি সেটাও কিন্তু সুন্দর। তো আমি এটা একটু খুলে দেখাই। কোনোটা থেকে কোনোটা ফেলে দেওয়ার মতো না, সবগুলো কালারই খুবই সুন্দর, সবগুলোর কালারই সুন্দর। এই শাড়িটা তো আরো বেশি সুন্দর। এই যে আমি একটু ক্লোজলি দেখাই, এটা কিন্তু রেড না, এটা হচ্ছে ডার্ক মেরুন অথবা কলিজা কালার যেটাকে বলে সেটা। তো যার এটা লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন। মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা, রানিং ব্লাউজ পিস সহ থাকছে সাড়ে তেরো হাত প্লাস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাহিরে একশো তিরিশ টাকা। হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। এই হচ্ছে আমার এই শাড়ির ব্লাউজের কাপড়টা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। নেক্সট আরেকটা কালারে চলে যাই। এটা হচ্ছে আমার ব্লুর মধ্যে পিঙ্ক ম্যাজেন্টা শেডের, খুবই সুন্দর। প্রতিটা শাড়ির কালারই কিন্তু অনেক সুন্দর, একটা শাড়িও কিন্তু মিস করার মতো না, খুবই সুন্দর সুন্দর শাড়ি। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন জাস্ট কালারটা দেখেন, প্রতিটা শাড়ি খুবই সুন্দর। আমি একটু আঁচলের পাশটা ধরি, সবগুলোর সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন, সবগুলো শাড়ির সাথেই রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। সাড়ে তেরো হাত প্লাস রানিং ব্লাউজ পিস সহ প্রতিটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস মাত্র থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আমার রানিং ব্লাউজ পিস, এই যে ব্লাউজের কাপড়টা দেওয়া থাকবে শাড়ির সাথে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর যে কোনো তিনটা শাড়ি নিলে, আহ যে কোনো তিনটা শাড়ি, এটা যে তিনটা নিতে হবে এমন কোনো কথা না, যে কোনো তিনটা শাড়ি নেবেন হোল বাংলাদেশে ফ্রি ডেলিভারি, হোল বাংলাদেশে ফ্রি ডেলিভারি দেওয়া হবে। সো নেক্সট আরেকটা কালারে চলে যাই, কমলার মধ্যে। সবগুলোর কালারই কিন্তু খুবই সুন্দর, এতটা চোখে লাগার মতো না, অনেক সুন্দর শাড়ি। যে না এই কালারটা একটু ক্যাটক্যাটা টাইপের চোখে লাগবে তেমন কিছু না, প্রতিটা কালারই সুন্দর। দেখেন কত সুন্দর, সামনে থেকে একটু দেখাই যাতে আপনাদের কালারটা বুঝতে প্রবলেম না হয়। কালারটা খুবই সুন্দর, প্রতিটা শাড়ি খুবই সুন্দর। আমি একটু আঁচলের পাশটা ধরি। যার এটা লাগবে take a screenshot and inbox us with your phone number and full address.
এই হচ্ছে আমার আঁচলের পোর্শন, এই হচ্ছে আমার ফুল শাড়িটা। তো এটার সাথেও কিন্তু রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রতিটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস মাত্র থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। ওয়াও, নেক্সট আরেকটা শাড়ি, বিজয় দিবসে কিন্তু আপনারা পড়তে, সরি সরি পয়লা বৈশাখে পড়তে পারবেন, যার যেটা ইচ্ছে। বিজয় দিবসে পড়লেই লাল সবুজ পড়তে হবে এমন কোনো কথা নেই, এটার সাথে তো সাদা লাল সবুজ দুইটাই আছে, তো সরি এটাও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এই শাড়িটা দেখেন, কালারটা জাস্ট ওয়াও, মিস করা যাবে না। প্রতিটা শাড়ির কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন জাস্ট আমি একটু ক্লোজলি দেখাই, আপনাদের দেখতে সুবিধা হবে। দেখেন এক পাশে রেড কালার থাকছে, এক পাশে গ্রিন কালার থাকছে, হোয়াইটের মধ্যে, হোয়াইট না, এটা হচ্ছে একটু অফ হোয়াইট থাকবে, হোয়াইট না, অফ হোয়াইটের মধ্যে। দেখেন কত সুন্দর শাড়িটা। এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা থাকছে, এই হচ্ছে আমার শাড়ির ফুল বডি। প্রতিটা শাড়ি অসম্ভব রকমের সুন্দর, রানিং ব্লাউজ পিস কিন্তু সবগুলোর সাথেই থাকবে। এই শাড়িটার সাথেও রানিং ব্লাউজ পিস থাকছে। এই যে যার যেটা লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে। এরপরে হচ্ছে ফিরোজা কালারের মধ্যে হলুদ কালার থাকবে, ফিরোজার মধ্যে হলুদ কালার থাকছে। খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর, কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারবেন না, সবগুলো শাড়ি অনেক সুন্দর। আমি একটু খুলে দেখাই, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন জাস্ট ওয়াও একটা কালার। আমি একটু সবগুলো শাড়ি ক্লোজলি দেখাবো যাতে আপনাদের কালারগুলো বুঝতে প্রবলেম না হয়। আমি একটু আঁচলের পাশটা ধরি, যার এটা লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে জলদি করে অর্ডারটা কনফার্ম করে দেন। স্টক লিমিটেড, এই প্রাইসে তাড়াতাড়ি করে নিয়ে নেন, কোথাও দিতে পারবে না। চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় সিলেটি, অরিজিনাল সিলেটি হ্যান্ডলুম মণিপুরি শাড়ি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। রানিং ব্লাউজ পিস সহ থাকছে সাড়ে তেরো হাত প্লাস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাহিরে একশো তিরিশ টাকা। ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে, সো কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সো এই জিনিসটা থেকে কিন্তু আপনারা বেঁচে গেলেন, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। শাড়ি সামনে দেখে নিয়ে দেন হচ্ছে আপনারা পে করে দিতে পারবেন। নেক্সট হচ্ছে আরেকটা কালার, পার্পলের মধ্যে। ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর। দুইটা কালার, দুইটা পাড়ের মধ্যে দুই কালার থাকবে। এক সাইডে হচ্ছে আপনার ম্যাজেন্ডার মধ্যে, আরেকটা হচ্ছে টিয়া কালার থাকবে।
আমি একটু ফুল বডিটা দেখাই। এই হচ্ছে আমার ফুল বডিটা, এরকম থাকবে। এক পাশে থাকছে টিয়া কালারের মধ্যে, এক পাশে ম্যাজেন্টা থাকবে। আমি আঁচলের পাশটা একটু ধরছি। এই হচ্ছে আমার ফুল, এই এই হচ্ছে আমার আঁচলের পার্টটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রতিটা শাড়ির সাথেই কিন্তু আপনারা রানিং ব্লাউজ পিস পাবেন। এই যে রানিং ব্লাউজ পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটার প্রাইসও থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে জলপাইয়ের মধ্যে, ওয়াও, জলপাইয়ের মধ্যে চারকোল ব্লু, খুবই সুন্দর। এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি একটু ফুল শাড়িটা খুলে দেখাবো। এই হচ্ছে এটার কালার, জাস্ট ওয়াও একটা কালার। আমি একটু ক্লোজলি কালারটা একটু দেখাই। খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। যার এটা লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস থাকছে মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাহিরে একশো তিরিশ টাকা। সো যার যেটা লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। Stock limited. এই হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর, অ্যাশের মধ্যে হোয়াইট অ্যান্ড ম্যাজেন্ডা অথবা পিঙ্ক যেটাই বলেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। সবগুলো শাড়ি অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন কালারটা আমি একটু ক্লোজলি দেখাই, কি সুন্দর। এখানে থাকছে ম্যাজেন্ডার মধ্যে, এই পাশে থাকবে ইয়েলো, দুই সাইডে দুইটা। আপনারা চাইলে এই পাশ দিয়েও পড়তে পারবেন অথবা এই পাশ দিয়েও পড়তে পারবেন, অ্যাজ your wish. আমি একটু আঁচলের পাশটা ধরি, সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা। মিস করলেই কিন্তু মিস আপুরা, স্টক লিমিটেড, এই প্রাইসে কোথাও দিতে পারবে না। কোয়ালিটি দিতে পারবে হয়তো, বাট কোয়ালিটি ডিফারেন্স থাকবে, অবশ্যই কোয়ালিটি ডিফারেন্ট হবে। কোয়ালিটি যেমন, কালার যেরকম, সব দিক থেকে বেস্ট। হাতে পেলে, প্রোডাক্ট হাতে পেলে বুঝবেন। অবশ্যই অবশ্যই আমাদের সাথে রিভিউ শেয়ার করবেন যে কেমন লাগলো। খুবই সুন্দর শাড়িগুলো, তাই দেরি না করে জলদি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো যার যেটা লাগবে জলদি জলদি অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই আমার পরা শাড়িটাও কিন্তু পেয়ে যাবেন, এটাও কিন্তু সেম, আমার রানিং ব্লাউজ পিস থাকছে, কিন্তু টাইম শর্টেজের কারণে আমরা ব্লাউজটা মেক করি না, যে কোনো একটা দিয়ে পেয়ার আপ করি। হোয়াইট দিয়েও কিন্তু পরতে পারবেন, ভালো লাগবে। সো যার এটা লাগবে সে এটা অর্ডার করে দিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।